অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলেই রেগে যায়, কারণ এটা করবেন না। বউদের দোষ ধরা ছেড়ে দিন, তাদেরকে সময় দিন, তারা ঠিক সময় মতো বসবে আর ঠিকও হয়ে যাবে।
এরা ভাবে কি করে এখনও এরকম বোকা শাশুড়ি আর বোকা জামাই যে থাকে সেটা বুঝতে পারি না। একতরফা বউয়ের দোষ দেখে।
কিছু শাশুড়িরা যাকে নিয়ম পায় তার উপর চড়ে বসে, আর যে বউটা মুখের উপর টকটক করে হাজারটা বাজে কথা, হাজারটা বাজে ব্যাড রেকর্ড শুনিয়ে দেয়, সেই শাশুড়িরাই বউদের কাছে ভালো থাকে। আর যেই বউরা নরম থাকে তারা কখনো শাশুড়ির কাছে ভালো থাকতে পারে না,
আর তারা ভালো থাকতে পারবেও না, কারণ তারা অন্যায়টা সহ্য করতে পারে না, মাঝে মাঝে ফোঁস করে ফেলেছি। আর যারা সবল মারে সাথে সাথে তারাই কিন্তু ভালো থাকে, কারণ তাদের সবল মারাটাকে ভয় পায়, এই জন্য তারা ভালো থাকতে পারে না। আর
আর শাশুড়িরা খুঁজে খুঁজে সেই বউটাকেই বেছে নেয় যেই বউটার হাজব্যান্ড বউর হয়ে প্রতিবাদ করবে না, তাকেই যেন যত ধরনের খোঁচা মারা যায়।
এখনকার দিনেও আজকাল অনেক ছেলেই মায়ের কথা শোনে। মায়ের কথা শুনলে যে সংসারটা টিকবে না সেটা তারা বোঝেই না,
কারণ তারা ঠিক বোঝে কোন ছেলেটা বউয়ের পাশে দাঁড়াবে আর কোন ছেলেটা মায়ের পাশে দাঁড়াবে। তো সেই ছেলের বউদের কি শাশুড়িরা বেশি করে টার্গেট করে নেয়। তো এই জন্য সব ছেলেদেরই হচ্ছে মাকে মায়ের বুঝ দেওয়া আর বউকে বউয়ের বুঝ দেওয়া। সঠিক প্রতিবাদটা সবার জন্যই করা সমান, কারণ একতরফা একজনের দোষ দেখলে তারপর সেই মানুষটা কখনো ভালো থাকতে পারে না। কারণ মানুষটা ভাবে আমি ভালো করলেও খারাপ, খারাপ করলেও খারাপ, তো
কতদিন আর ভালো থাকবো, তখনই একটি মেয়ে খারাপ হয়ে যায় সবার চোখে। আর খারাপ হতে বাধ্য করলো কে?
তো এই জন্য হাজব্যান্ডরা যার যার বউয়ের পাশে দাঁড়াবে, হ্যাঁ, যেন সেটা সঠিক হয়, একতরফা সব দিকে দাঁড়ানো উচিত না। তবে বউকে একটু ঘরে বোঝানো ঠিক আছে, কারণ লোকের সামনে তাকে শরম দেওয়া, তাকে ছোট করা, তাকে অপমান করা এটা মোটেও উচিত না। বউকে শাসন করবেন ডেকে ঘরে, মাকে মায়ের বুঝ দিতে হবে মায়ের মতো করে।
মা এবং বউ কারো অধিকার কোনো অংশে কম না, সেটা
তাহলে তো হবে সুন্দর সংসার আর সুন্দর সব কিছু। সুন্দর একটা পরিবার গড়ে নিতে অনেক ধৈর্য এবং অনেক কষ্ট সবারই সহ্য করতে হবে, কারণ এখানে একতরফা একজনকে নিয়ে ঠেলাঠেলি করলে কখনো সেই সংসারে সুখ আসে না। কারণ এক এক পর্যায়ে দেখা যায় ওই সংসারটাই টিকে না। কারণ অনেক শাশুড়ির জন্য আর অনেক হাজব্যান্ডরা বউয়ের পাশে না দাঁড়ানোর কারণে অনেক সংসারই ভেঙে যায়। তো সঠিক মতো সঠিকভাবে যদি আপনারা সঠিক উত্তরটা দিতে পারেন, সঠিক বুঝটা দিতে পারেন, সঠিক সময় সঠিকভাবে সঠিক কথাটা বলতে পারেন, তাহলে কিন্তু অনেকের সংসারটাই বেঁচে যায়।
তো চারপাশের দিকটা দেখিয়েই বলছি, কারণ
অনেক ছেলেরই হচ্ছে একতরফা মে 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 করে, মে মে না করে সঠিক মতন সংসারটাকে পরিচালনা করো, তাহলেই সব কিছু ঠিকঠাক হবে। একতরফা বউয়ের দোষ বউয়ের দোষ এরকম বললে সংসার কখনোই টিকবে না। বউকে কেন এনেছো? বউকে কি দাসীবাদী করার জন্য আনেছো? কারণ বউ তো তোমার অর্ধাঙ্গিনী আর মা তোমার জননী, কেউ কারো চাইতে কম না।
এখনও অনেক মেয়েরা স্বামীর সাথে শাশুড়ির সাথে নির্যাতিত, কারণ তারা এখনও শুধরোয় নাই। কারণ খারাপ যে ছিল একটা সময়, কারণ ওই সময় মানুষের ধৈর্যটা ছিল আলাদা, আর এখনকার মেয়েদের ধৈর্যটা তো ওরকম নাই। তাই মেয়েরা প্রতিবাদ করে ফেলে আর তাদের সংসারটা সাথে সাথে ভেঙে যায়। আগের মেয়েরা কি অনেক ধৈর্য ধরেছে, সেই দিন আর নাই রে ভাই, সেটা বুঝতে
বুঝতে হবে সবারই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বক বক করতে করতে রান্না বান্না, সংসারে যত কাজ ছিল সব করে খাওয়া দাওয়া করে এটা হচ্ছে আসরের সময় চলে গেলাম আমাদের বাসার নিচেই কিন্তু সাপ্তাহিক শুক্রবারের মেলা হয়। সেই মেলাতে অনেক কিছু, যেরকম খাবারের জিনিস, সেরকম কসমেটিক্স, সেরকম কাপড়, পর্দা, মানে বিভিন্ন কিছু নিয়েই কিন্তু এই মেলাটা বসে। প্লাস্টিকের, হ্যাঁ, সিলভারের, তারপর হচ্ছে মেলামাইনের, কাচের সব কিছু পাওয়া যায় এখানে। আর বিভিন্ন ধরনের কাপড়, ব্যাগ, জুতা যাবতীয় জিনিস নিয়ে এই মেলাটা বসে। প্রতি শুক্রবার বসে এই মেলাটা। তো এখান থেকে একটু ঘুরে আসবো আপনাদের নিয়ে, দেখতে থাকুন। এই মেলাটা অনেক বড় হয়, যেহেতু এখন ঈদের পরে প্রথম মেলা, তো এই জন্য একটু কমই। এখান থেকে আমি ফুল কিনলাম একটা, মানে ফুল গাছ, আর হচ্ছে কিছু কাপড় আনলাম, আর কি মানে প্লাস্টিকের কিছু জিনিস আনলাম, যেমন ডাকনা, মানে যে জালিগুলো ডাকার জন্য বালতি, বেলচা, এসব কিনে আনলাম আর কি। তো আমি এই যে ফুলগুলো হচ্ছে সুন্দর করে ভিডিও করে আনলাম, যেন দেখতে ভালো লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর একটা ফুল, ফুলের টব নিয়েও আসলাম। এই তো বাসায় চলে আসছি। তো বাসায় এসে এখন সব মেয়েকে দেখালাম, সেগুলো আর শ্যুট করা হয়নি। তো মেয়ে হচ্ছে রোজা রাখছে, ইফতারের জন্য হচ্ছে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।